ফেসবুকের মনিটাইজেশন টুলসের ইনস্ট্রিম ads এই সেটআপটি কিন্তু আর কাজ করছে না, বা ইনস্ট্রিম অ্যাডসটা ওপেন করার পরে সেখানে কিন্তু সামথিং রং এটা দেখাচ্ছে। তো এটা আসলে মূলত কেন দেখাচ্ছে এবং ফেসবুক নিচে কিন্তু বেশ কিছু লিখে দিয়েছে। তো এটা আসলে আমরা একটু বাংলায় ট্রান্সলেট করে দেখি, তাহলে আসলে ভালোভাবে বোঝা যাবে। তো আমরা যদি এটা একটু বাংলায় ট্রান্সলেট করি, সেখানে কিন্তু দেখা যাবে যে দুঃখিত, কিছু কাজ করছে না, এই পৃষ্ঠাটি লোড করার সময় একটি ত্রুটি ছিল, এটি ঘটেছে কারণ লিঙ্কটি ভুল, পৃষ্ঠাটি আর বিদ্যমান নেই বা আপনি ফেসবুক অ্যাপের একটি পুরানো সংস্কার ব্যবহার করছেন। এটা হচ্ছে ফেসবুক বোঝাতে চাচ্ছে যে ইনস্ট্রিম ads এটা হচ্ছে একটি পুরানো সংস্কার যেটা এখনও আমরা অনেকেই ব্যবহার করছি। আর আমরা অনেকেই কিন্তু আসলে জানি যে 2025 সালে ফেসবুকের কিন্তু একটা নতুন আপডেট আসতে চলেছে, সেটা হচ্ছে মনিটাইজেশন টুলসের কন্টেন্ট মনিটাইজেশন। আর যেহেতু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা দেবে, সেক্ষেত্রে কিন্তু ইনস্ট্রিম ads এই সেট আপটা আর আসলে আমাদের মাঝে থাকবে না বা এটা তারা তুলে নেবে। তো ইতিমধ্যেই কিন্তু এটা আসলে অনেকের সাথেই ঘটেছে, In-stream ads এটা ওপেন করার পরে কিন্তু আর ওপেন হচ্ছে না, দেখাচ্ছে যে সামথিং রং। তো দেখা যাক 2025 সালে আসলে ফেসবুকের নতুন কি আপডেটটা নিয়ে আসে। তো আশা করা যায় যে তারা কন্টেন্ট মনিটাইজেশনের যে সেট আপটা আছে এটা আসলে পার্মানেন্ট করে রাখবে এবং এই In-stream ads এটা আসলে তারা রিমুভ করে দিবে বা এটা এখান থেকে তারা তুলে দিবে। তো এতে আসলে ভয় পাওয়ার বা হতাশ হওয়ার কিছু নেই। আমরা জানি যে যেহেতু আপডেট চলছে, তো হয়তোবা এটা আর আমাদের মাঝে থাকবে না, নতুন একটা সেট আপ হয়তোবা ফেসবুক দিবে। তো এ নিয়ে আসলে ভয়ের কিছু নেই, সবাই একটু অপেক্ষা করুন, দেখা যাক 2025 সালে কি হয়। আর 25 সালে যদি নতুন কোনো আপডেট আসে অবশ্যই ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের মাঝে আবার একটু শেয়ার করার। তো এই ছিল মূলত আজকের বিস্তারিত একটা ধারণা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।